আবৃত্তি করছি মহররমের কিচ্ছা, লিখেছেন নুরুজ্জামান শাহ। মহররমের কিচ্ছা মানে অনেক অনেক গল্প, কোরান হাদিস খুলে দেখো সত্যিটা খুব অল্প। এ মাস হলো আল্লাহ তালার, এই মাসে নেই রণ। মহররমের শিক্ষা থেকে অনেক দূরে মন। ফেরাউনের কবল থেকে মুসা নবীর জয়, বলতে পারো এই সমাজে কজনে নির্ভয়? তাই আশুরায় রোজা রাখি সঙ্গে আগে পর, এমন কথায় বলে গেছেন আমার পয়গম্বর। ইমাম হুসাইন শহীদ হলেন, আমরা তুলি হাত, তার মানে নয় এ মাস শুধু দুঃখের ধারাপাত। মহররমের পৃষ্ঠা খুলে শিক্ষা নেব আয়, সব জালিমের কবর রচি শহীদ ঈদগায়। ধন্যবাদ। তাই আশুরায় রোজা রাখি সঙ্গে আগে পর, এমন কথায় বলে গেছেন আমার পয়গম্বর। ইমাম হুসাইন শহীদ হলেন, আমরা তুলি হাত, তার মানে নয় এ মাস শুধু দুঃখের ধারাপাত।